আসসালামু আলাইকুম। আজকে ভোরবেলা দুইটা ম্যাচ ছিল ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের। দুইটা ম্যাচের দিকেই দর্শকদের নজর ছিল অবশ্যই। একটা ম্যাচ ছিল arzentina-র আর একটা ম্যাচ ছিল ব্রাজিল। তবে কাকতালীয়ভাবে একটা মিল কিন্তু ঘটেছে বন্ধুরা, সেটা হলো একটা দলের প্লেয়ারও কিন্তু সেই দলকে সন্তুষ্ট করতে পারেনি, অর্থাৎ arzentina তার সমর্থকদের সন্তুষ্ট করতে পারেনি, পক্ষান্তরে ব্রাজিলও কিন্তু তার সমর্থকদের সন্তুষ্ট করতে পারেনি। তবে এর ভেতরে সবথেকে বাজে অবস্থায় মনে হয় arzentina-য় আছে, কারণ arzentina তো ম্যাচই হেরে ফেলেছে। প্রথম ম্যাচটা arzentina নিয়েই কথা বলি। ম্যাচ ছিল arzentina এবং প্যারাগুয়ের মধ্যে। এই ম্যাচ শুরুর আগে অনেক কথা হয়েছে, প্যারাগুয়ের মাঠে কোনো আর্জেন্টাইন সমর্থক ঢুকতে পারবে না, arzentina-র জার্সি পরে এবং Messi-র জার্সি পরে কোনো দর্শক প্যারাগুয়ের মাঠে ঢুকতে পারবে না। ম্যাচটা প্যারাগুয়েতে ছিল। এ নিয়ে আসলে অনেক হইচই হয়েছে, এ নিয়ে অনেক কথা কাটাকাটি হয়েছে, কথাবার্তা হয়েছে, গন্ডগোল হয়েছে, শেষমেশ সেটাই হয়েছে। পুরো মাঠ জুড়েই ছিল লাল আর সাদার সেই ড্রেস, যেটা ক্রস ড্রেস প্যারাগুয়ের, সেই ড্রেসে ছেয়ে গিয়েছিল একেবারে প্যারাগুয়ের মাঠ। তবে শুধুমাত্র দর্শকদের জন্যেই কিন্তু প্যারাগুয়ে ম্যাচটা জিতেছে এমন নয়, আজকের ম্যাচটা যারা দেখেছ তারা আসলে এটা ভালো বুঝতে পারবে যে ম্যাচে কিন্তু আসলে প্যারাগুয়ে এগিয়েছিল, arzentina থেকে অনেক বেশি ভালো ফুটবল খেলেছে আজকে প্যারাগুয়ে। তবে শুরুটা ভালো করেছিল arzentina, এগারো মিনিটের মাথায় কিন্তু লাউতারো মার্তিনেজের গোলে এগিয়ে যায় arzentina. তখন মনে হচ্ছিল আজকে দিনটা মনে হয় arzentina-র জন্য, কিন্তু উনিশ মিনিটে একেবারে সমতায় ফিরে যায় প্যারাগুয়ে। অর্থাৎ খুব বেশি সময় স্বস্তিতে রাখেনি আর্জেন্টাইন প্লেয়ারদের। এরপরেই কিন্তু প্যারাগুয়ে গোল করে সমতায় ফেরে এবং সাতচল্লিশ মিনিটে অর্থাৎ দ্বিতীয় অর্ধের শুরুর দিকেই দ্বিতীয় গোলটা করে প্যারাগুয়ে। শেষ পর্যন্ত কিন্তু ম্যাচে আর ফেরত আসতে পারেনি arzentina. ম্যাচ হেরেছে arzentina, শুধু ম্যাচই হারেনি, মাঠে কিন্তু লিওনেল Messi অলরেডি কিন্তু ব্রাজিলিয়ান রেফারিকে মাঠের ভেতরে থ্রেট দিয়েছে খেলা শেষে। তার মানে ব্রাজিলের রেফারি ছিল আজকের ম্যাচে ম্যাচ নিয়ন্ত্রণের উপর, এবং তার উপরে খুবই নাখোশ ছিল Messi. সব মিলিয়ে আসলে একটা উত্তেজনাকর পরিস্থিতি। শেষ পর্যন্ত কিন্তু arzentina পরাজিতই হয়। আরেকটা ম্যাচ ছিল যেটা আসলে যেখানে আসলে ভেনিজুয়েলার মুখোমুখি হয়েছিল আরেক জায়ান্ট টিম, সেটা হলো ব্রাজিল। আসলে ব্রাজিল arzentina-র ম্যাচ মানে বাংলাদেশের জন্য অনেক কিছু। তেতাল্লিশ মিনিটে ব্রাজিল প্রথম গোল পায়, তেতাল্লিশ মিনিটে একেবারে প্রথম গোলটা পেয়ে যায় ব্রাজিল। সেখান থেকে মনে হচ্ছিল যে আজকে মনে হয় ব্রাজিলেরই দিন, কিন্তু বিরতির পর পরই আসলে ভেনিজুয়েলা সমতায় ফেরে এবং যখন সমতায় ফেরে তারপর কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চালিয়ে যায়। অনেক সুযোগ পেয়েছিল ব্রাজিল, সেই সুযোগগুলো আসলে সদ্ব্যবহার করতে পারেনি ব্রাজিল। শেষ পর্যন্ত তারা কিন্তু ম্যাচ ড্র করে এবং আশ্চর্যজনক ব্যাপার, ম্যাচের শেষ দশ মিনিট কিন্তু ভেনিজুয়েলা খেলেছে দশজন প্লেয়ার নিয়ে, অর্থাৎ তাদের একজন প্লেয়ার লাল কার্ড পায়, লাল কার্ড পেয়ে মাঠের বাইরে চলে যায়। তখন কিন্তু তাদের দলে দশজন, সেই দশজনের ভেনিজুয়েলার রক্ষণভাগ ভেদ করেও কিন্তু ব্রাজিল গোল করতে পারেনি এবং দীর্ঘদিন ধরেই কিন্তু ব্রাজিল আসলে ভালো খেলছে না। সব মিলিয়ে আসলে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের টিকে থাকাটা নিয়েও অনেক প্রশ্ন উঠেছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি করে, এখন অনেক সময় আছে। পয়েন্ট তালিকাটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। সেটা হলো arzentina এ পর্যন্ত পয়েন্ট তালিকায় কিন্তু শীর্ষে আছে, এগারো ম্যাচে সাতটায় তারা জিতেছে, একটাতে ড্র করেছে এবং তিনটাতে হেরে বাইশ পয়েন্ট নিয়ে তারা কিন্তু শীর্ষ পজিশনে হোল্ড করছে। এবং ব্রাজিল ব্রাজিল কিন্তু এগারো ম্যাচে সমান সংখ্যক ম্যাচে arzentina পাঁচটায় জিতেছে, দুইটাতে ড্র করেছে, চার চারটা ম্যাচ তারা হেরেছে। সব মিলিয়ে তাদের পয়েন্ট ষোলো, তাদের পজিশন তিন নাম্বার। পজিশনগত দিক হোক আর যেটাই হোক, ফুটবল প্রেমীদের জন্য, বিশেষ করে বাংলাদেশের ফুটবল প্রেমী এবং arzentina ব্রাজিলের ফুটবল প্রেমীদের জন্য কোনোভাবে আজকের দিনটা কিন্তু শুভ ছিল না, ভালো ছিল না, একেবারে বাজে গেছে। এবং ভোরবেলাতে আসলে ম্যাচ দুইটা হয়েছে, অনেকে হয়তো ভোরবেলা উঠে হয়তো খেলাও দেখতে পারেননি, চোখ মুখ ডলতে ডলতে নেটে সার্চ দিয়েছেন, সার্চ দিয়েই মনটা খারাপ হয়েছে তাদের, আসলেই মন খারাপ হওয়ার মতোই অবস্থা। লিওনেল Messi থাকাকালীন আসলে আর্জেন্টিনার এই পরাজয় মেনে নেওয়াও কঠিন। এবং ব্রাজিলের যদিও Neymar খেলছে না, কিন্তু Neymar না খেললেও ব্রাজিলের এই তরুণ উদীয়মান দলটার উপরে কিন্তু ব্রাজিলের সমর্থকদের আশা ভরসা আছে। সব মিলিয়ে আসলে একটা বাজে দিন গেছে ফুটবল প্রেমীদের জন্য। দেখা যাক পরবর্তী ম্যাচে arzentina এবং ব্রাজিল তারা কি করে। সেই সময় পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনাই করছি। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।